আমন্ত্রণ দিনের বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। ষোলো বছর টর্নেডো বয়ে গেছে, আমরা ধ্বংসস্তূপ সরানোর চেষ্টা করছি, বিবিসিকে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস। নির্বাচনে অংশগ্রহণ ঠিক করবে কমিশন। অর্থ পাচারের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে খালাস দিয়েছেন সর্বোচ্চ আদালত। এবং নৌযানে অতিরিক্ত ভাড়া নিলে জরিমানা সহ বাতিল হবে রুট পারমিট, হুঁশিয়ারি নৌ উপদেষ্টার ঈদ যাত্রা নির্ধারিত ভাড়ার তালিকা দেওয়ার তাগিদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গত ষোলো বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে বাংলাদেশে ভয়াবহ টর্নেডো বয়ে গেছে। অন্তর্বর্তী সরকার এখন সেই ধ্বংসস্তূপ সরানোর চেষ্টা করছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, জাতীয় নির্বাচনে কারা অংশ নেবে তা ঠিক করবে নির্বাচন কমিশন। বিস্তারিত অর্ণব নাসিরের প্রতিবেদনে।
I want to ask about India, and it seems that relations with India are deteriorating.
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যুক্তরাজ্যভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসিকে বিশেষ
Just as you were coming in, what's changed in the country?
As we come along.
সাক্ষাৎকার দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus.
First one, of course, the law and order situation, which is a big task.
ঢাকায় সরকারি বাসভবনে প্রধান উপদেষ্টা সাক্ষাৎকারটি then.
Of going out at night.
সাক্ষাৎকারটি বৃহস্পতিবার বিবিসির ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে।
Why is that still happening? Why isn't it getting...
এর শিরোনামে বলা হয়েছে, বাংলাদেশের শেখ হাসিনার শাসনামলকে ভয়াবহ টর্নেডোর সাথে তুলনা করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবিসিকে সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, একটি বিধ্বস্ত অর্থনীতি একেবারে বিশৃঙ্খল অবস্থা থেকে দেশকে উত্তরণের চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার।
Why is that still happening? Why isn't it getting better?
Would you like to compare it what happened before? Anytime, all the sixteen years? Then I'm trying to prioritize things as we come along. First one, of course, the law and order situation, which is a big task. We are coming from a complete disorder and uprising. People get shot, killed dead. We take the collapsed country into order, into some discipline, some kind of policy, some kind of hope.
বাংলাদেশে আগামী নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, যদি সংস্কার দ্রুত করা যায় তাহলে ডিসেম্বরেই নির্বাচন হবে, তবে সংস্কার দীর্ঘস্থায়ী হলে কয়েক মাস বেশি সময় লাগতে পারে।
Why is that still happening?
That if reforms can be done as quickly as we wish, December will there be a time that we'll hold election. Even with unpleasant ones,
Doctor Yunus বলেন, জাতীয় নির্বাচনে কারা অংশ নেবে তা ঠিক করবে commission.
Election Commission will do that. Election Commission decides who participates in election, who doesn't. It's not the Prime Minister who decides. They are our neighbors, not only our neighbors, we are surround neighbor who surrounds you all around.
সাক্ষাৎকারে দুর্নীতির বিরুদ্ধে লড়াই সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের উদ্যোগের কথাও তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
And everything that we do, we have impact into.
Arnab Nasir, news desk, Bangla T V.
Mob justice নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে সরকার, আইনশৃঙ্খলা বাহিনী ছাড়া কেউ অভিযান চালাতে পারবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর তোপখানা রোডের ট্যুরিস্ট পুলিশ হেডকোয়ার্টার্স পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা বাহিনী ছাড়া কোথাও কোনো অভিযান চালানোর অধিকার কারো নেই। তিনি আরও বলেন, ডাকাতি ও ছিনতাই নিয়ন্ত্রণে সংশ্লিষ্ট এলাকার আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে। মব জাস্টিস নিয়ন্ত্রণে সবাইকে সচেতন থাকারও আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
যেই জায়গায় হচ্ছে আমরা কিন্তু সাথে সাথেই তাদের আইনের আওতায় নিয়ে আসতেছি। এ ব্যাপারে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনি দেখবেন যে ইভেন পুলিশের উপরেও আক্রমণ হচ্ছে। এই এইগুলি ক্ষেত্রে আপনারা জনগণকে একটু সচেতন করতে হবে, ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের আমরা ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা আগের থেকে অনেকটা মনে হয় ভিজিল্যান্ট হচ্ছে।
অর্থ পাচারের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে খালাস দিয়েছে সর্বোচ্চ আদালত। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে মামুনের করা আপিল মঞ্জুর করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার বিচারকের আপিল বেঞ্চ বৃহস্পতিবার এ রায় দেয়। রায় ঘোষণার সময় আপিলকারীর পক্ষে আইনজীবী এস এম শাহজাহান ও অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন উপস্থিত ছিলেন। রায় শেষে সংবাদ সম্মেলনে আইনজীবী বলেন, আপিল বিভাগ সাক্ষী পর্যালোচনা মামলার বিষয়াদি আলোচনা করে মামলার কোনো ইনগ্রেডিয়েন্ট না পাওয়ায় তারেক রহমানকে এ মামলার দায় থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়া ওনার যে অবস্থান এবং সম্মান ক্ষুণ্ণ হয়েছে সেটাকে ফেরত দিতে বলা হয়েছে।
যদি মামলা প্রিন্সিপাল একিউজডের এগেনস্টে প্রমাণ না হয়, এই মামলা সাজা দেওয়ার মতো কোনো কিছু নাই, সেক্ষেত্রে কেউ যদি আপিল নাও করে, কোর্ট ইচ্ছা করলে তাকেও এই খালাসের যে বেনিফিট এটা তাকেও দিতে পারেন। তারা আমাদের এই কন্টেনশনটা অ্যাকসেপ্ট করেছেন এবং তারেক রহমান সাহেবও এই রায়ের বেনিফিট পাবেন।
এই মামলায় জনাব তারেক রহমান ও গিয়াসউদ্দিন আল মামুনকে এই মামলার দায় হতে অব্যাহতি দিয়েছেন।
টোটাল কেসে তারেক রহমানের বিরুদ্ধে লন্ডারিং এর কিছু নাই, সেখানে আছে যে সে কয় লক্ষ টাকা একটা অ্যাকাউন্ট থেকে খরচ করেছে। খরচ তো আসলে পাচার না।
নৌযান অতিরিক্ত ভাড়া নিলে জরিমানার পাশাপাশি রুট পারমিট বাতিল করা হবে। বৃহস্পতিবার সচিবালয়ে ঈদে নৌপথে নিরাপত্তা নিশ্চিতকরণ বিষয়ে সব স্টেক হোল্ডারের সঙ্গে প্রস্তুতিমূলক সভা শেষে কথা বলেন নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. তিনি বলেন, ঈদের আগে ও পরে নির্ধারিত ভাড়া নিতে হবে। এ সময় যাত্রীদের জন্য ভাড়া তালিকা আকারে প্রকাশ করার তাগিদ দেন উপদেষ্টা। এছাড়া কোনো নৌযান সিরিয়াল ব্রেক করলে লাইসেন্স স্থগিত করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
যে ওই লঞ্চের এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে, দরকার হলে তার লাইসেন্স সাসপেন্ড করব, যদি সিরিয়াল সে সে যেই হোক, তার যত পাওয়ারই থাকুক না কেন। বা ঈদের এই পনেরো তারিখ থেকে নির্ধারিত ভাড়া হবে, ওটা ওনারা আজকের থেকে বা কালকের থেকে টাঙিয়ে রাখবেন, যাতে যাত্রীরা দেখতে পারে।
রাজনৈতিক দলগুলোকে তথ্য অধিকার আইনের আওতায় আনার পরামর্শ দিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান এবং সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার। বৃহস্পতিবার রাজধানীর টিআইবি কার্যালয়ে তথ্য অধিকার ফোরামের আয়োজনে তথ্য কমিশনের কার্যকারিতা ও তথ্য অধিকার আইনের সংশোধনী শীর্ষক এক সংবাদ সম্মেলনে প্রস্তাব উত্থাপন করেন তিনি। এ সময় টিআইবির নির্বাহী পরিচালক ও দুদক সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, তথ্য কমিশনকে একটি স্বাধীন সাংবিধানিক সংস্থা হিসেবে প্রতিষ্ঠা করা এবং তথ্য অধিকার আইন দুই হাজার নয়ের কিছু সংশোধনী আনা প্রয়োজন। অনুষ্ঠানে বক্তারা বলেন, অনিয়ম প্রতিরোধী প্রতিটি কর্তৃপক্ষের কর্মকাণ্ডে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে।
রাজনৈতিক দলকে তথ্য অধিকার আইনের অধীনে আনার জন্য, তাহলে এর মাধ্যমে কিন্তু রাজনৈতিক দল যদি স্বচ্ছ জবাবদিহি না হয় তাহলে কিন্তু অতীতে যা ঘটেছে তাদের পুনরাবৃত্তি করতে ঘটতে পারে। অতএব
নির্বাচনের পর যারা নেতৃত্ব নেবেন, দায়িত্ব নেবেন দেশের, তারাও নিজেদেরকে এই আইনের আওতাভুক্ত করার ক্ষেত্রে সম্মতি দেবেন এবং তার উপর ভিত্তি করে আইনটি প্রণীত হবে। প্রতিটি নাগরিকের জন্য যেই ক্ষমতায়নের যেই গুরুত্বপূর্ণ এই আইন, এটিকে বাস্তবায়নের জন্য আমাদের সকলকে কাজ করতে হবে।
দিনের বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দালাল ও প্রতারক চক্রের বিরুদ্ধে যৌথ বাহিনীর অভিযান, আটচল্লিশ জনকে আটক, অভিযান চলমান থাকবে।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe.
এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো, এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন
পার্টনার বলেই সেভিংস করতে পারছি।
অটোমেন
তো আরও একবার, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দালাল ও প্রতারক চক্রের বিরুদ্ধে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন জায়গায় এনএসআই এর তথ্যের ভিত্তিতে নির্বাহী ম্যাজিস্ট্রেট আফরিন জাহানের নেতৃত্বে অভিযানটি চালানো হয়। এ সময় দালাল চক্রের আটচল্লিশ সদস্যকে আটক করে যৌথ বাহিনী। তাদেরকে বিভিন্ন মেয়াদে জেল ও জরিমানা করা হয়। দালাল ও প্রতারক চক্রের দৌরাত্ম্য বন্ধে হাসপাতালগুলোতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান অভিযান পরিচালনাকারী আইনশৃঙ্খলা বাহিনী সদস্যরা। ঢাকা বরিশাল মহাসড়কের উজিরপুরে চলন্ত বাসে এসি থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সকালে ঢাকা বরিশাল মহাসড়কের উজিরপুরের সানুহার এলাকায় ঢাকাগামী গ্রিন লাইন পরিবহনে দুর্ঘটনা ঘটে। চলন্ত বাসে হঠাৎ আগুন ধরে গেলে চালক দ্রুত গাড়ি থামালে আতঙ্কিত যাত্রীরা গাড়ি থেকে হুড়োহুড়ি করে নামে। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। পরে ফায়ার সার্ভিসের পরে স্থানীয়রা ফায়ার সার্ভিসকে খবর দিলে প্রায় এক ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ি আমবাগ চায়না মার্কেট এলাকায় ঝুট গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনায় দশটি গোডাউন ও তিনটি দোকান পুড়ে ছাই হয়েছে। বুধবার রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে কোনাবাড়ি মডার্ন ফায়ার সার্ভিসের দুটি ও জয়দেবপুরের দুটি ইউনিট প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কোনাবাড়ি মডেল ফায়ার সার্ভিসের কর্মকর্তা সাইফুল ইসলাম জানান, এ ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আগুন লাগার কারণ জানা যায়নি। পটুয়াখালীর কলাপাড়ায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আশিস রায়ের বিরুদ্ধে ঘুষ, দুর্নীতি ও অনিয়মের অভিযোগে দ্বিতীয় দিনের মতো আদালত বর্জন অব্যাহত রেখেছেন আইনজীবীরা। বৃহস্পতিবার সকাল থেকে কোনো আইনজীবী এজলাসে উপস্থিত হননি। বিষয়টি নিশ্চিত করেছেন জেলা আইনজীবী সমিতির সদস্য ও উপজেলার জ্যেষ্ঠ আইনজীবী হাফিজুর রহমান চুন্নু। এর আগে বুধবার সকালে চৌকি আদালত আইনজীবী ভবনে আইনজীবীদের এক জরুরি সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ম্যাজিস্ট্রেট আশিস রায়কে অপসারণ করা না হলে আরও কঠোর কর্মসূচি গ্রহণের কথা জানিয়েছেন আইনজীবীরা।
কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ডিগ্রি শাখায় ইমাম নিয়োগকে কেন্দ্র করে অধ্যক্ষ, উপাধ্যক্ষ ও সাধারণ শিক্ষার্থীদের ওপর বহিরাগতদের হামলার প্রতিবাদে মানববন্ধন করেছে B C S General Education Association Comilla Victoria সরকারি কলেজ শাখা। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ ইন্টার শাখায় মানববন্ধনের আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের শিক্ষক পরিষদের সম্পাদক Gazi Mohammad Golam Sohrab Hasan, B C S General Education Association Comilla Victoria College ইউনিটের সম্পাদক সহযোগী অধ্যাপক মোহাম্মদ শামসিল আরিফিন ভুইয়া, যুগ্ম আহ্বায়ক সহযোগী অধ্যাপক জহুরুল হল স্বপন সহ আরও অনেকে। পঁচিশ মার্চ জাতীয় গণহত্যা দিবস এবং ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবস উদযাপনের লক্ষ্যে পাবনায় প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সভার আয়োজন করা হয়। জেলা প্রশাসক মফিজুল ইসলামের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর আলম, অতিরিক্ত পুলিশ সুপার মশিউর রহমান মণ্ডল, পাবনা প্রেস ক্লাবের সভাপতি আক্তারুজ্জামান আক্তার সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা। পলিথিনের ব্যবহার পরিহার করি, পাট পণ্যের বাংলাদেশ করি, এই স্লোগানে জাতীয় পাট দিবস উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পাবনা জেলা প্রশাসক কার্যালয়ের সেমিনার কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মফিজুল ইসলামের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে। এদিকে গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। এ সময় জানানো হয়, পণ্যে পাটজাত মোড়কের বাধ্যতামূলক ব্যবহার আইন দুই হাজার দশ অনুযায়ী ধান, চাল, গম সহ উনিশটি পণ্যের মোড়কীকরণে বাধ্যতামূলক করা হয়েছে। আইন ভঙ্গ করলে এক বছরে কারাদণ্ড বা অনধিক পঞ্চাশ হাজার টাকা বিধান রয়েছে। এবারে চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর ও আওয়ামী লীগ নেতা জহুরুল আলম জসিমকে রাজধানী থেকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বুধবার রাতে রামপুরা থানার বনশ্রী এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। জহুরুল আলম চসিকের নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। পুলিশ জানায়, চট্টগ্রাম নগরের ভূমিদস্যু এবং পাহাড় খেকো হিসেবে জসিমের কুখ্যাতি রয়েছে। সরকারি খাস জায়গা, রেলওয়ে জায়গা দখল থেকে শুরু করে পাহাড় কেটে গড়ে তুলেছিলেন নিজের রাজত্ব। নিজস্ব বাহিনী দিয়ে পাহাড় কেটে বানিয়েছেন আবাসিক প্লট, করেছেন বিভিন্ন স্থানে চাঁদাবাজি নিয়ন্ত্রণ। চট্টগ্রামের রাউজানে ব্যবসায়ী জাহাঙ্গীর হত্যা মামলার প্রধান আসামি যুবদল নেতা আরাফাত মামুন ও তার সহযোগী বিপ্লব বড়ুয়াকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি দেশে তৈরি বন্দুক, একটি রামদা, দুই রাউন্ড কার্তুজ ও পাঁচ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। বুধবার রাতে রাউজানের বাগুয়ান ইউনিয়নের গরিবুল্লাহ পাড়ার একটি বাড়ি থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার দুপুরে নগরীর দুই নম্বর গেট এলাকায় চট্টগ্রাম জেলা পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্ত। শেষ করব দিনের বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ষোলো বছর টর্নেডো বয়ে গেছে, আমরা ধ্বংসস্তূপ সরানোর চেষ্টা করছি, বিবিসিকে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস। নির্বাচনে অংশগ্রহণ ঠিক করবে কমিশন। অর্থ পাচারের মামলা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে খালাস দিয়েছেন সর্বোচ্চ আদালত। নৌযানে অতিরিক্ত ভাড়া নিলে জরিমানা সহ বাতিল হবে রুট পারমিট, হুঁশিয়ারি নৌ উপদেষ্টার ঈদযাত্রা নির্ধারিত ভাড়ার তালিকা দেওয়ার তাগিদ। এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দালাল ও প্রতারক চক্রের বিরুদ্ধে যৌথ বাহিনীর অভিযান, আটচল্লিশ জনকে আটক, অভিযান চলমান থাকবে।